এই জমিনের তৈরি না। মওদুদি ফেতনা এটাও এই জমিনের তৈরি না। আবুল আলা মওদুদি ইন্ডিয়ার। এই জমিন কোনদিন, এই জমিন সুসন্তান জন্ম দিছে আর কিয়ামত পর্যন্ত দিবে। আমার কাছে সময় নাই, সময় শেষ, নাইলে আপনাদেরকে আমি সুসন্তানের সিরিয়াল শুনাইতাম। দিনের লাইনে হোক, ধর্মের লাইনে হোক, দিনের লাইনে এই সন্তান, এই জমিন, হ্যাঁ, শহীদুল্লাহ জন্ম দিছে, ডক্টর শহীদুল্লাহ। শেরে বাংলা AKM Fazlul হক জন্ম দিছে। এক একটা সুসন্তান এই জমিন জন্ম দিছে। কোন দিন এই জমিন কুসন্তান আগাছা জন্ম দেয় নাই। বিদায় আমি তোমাদের পায়ে হাত রাইখা বলবো, তোমরা এই সূর্যের আলোর নিচে, কেননা সূর্য আজকে বলতে বলতে অবশ্যই উঠছে, আনা ইয়াউমুন জাদিদ, আমি নতুন দিন, আলা আমালিকা শাহিদ, তোমার কর্মের উপরে আমি সাক্ষী। ফাক্তানিম, সুবর্ণ সুযোগ মনে করো, হতে পারে তুমি আমাকে আর কোনোদিন পড়তে নাও দেখতে পারো। ঠিক এই সূর্যের আলোতে আমি প্রতিজ্ঞা নিব আপনাদের থেকে, যে আমি যুবকদের থেকে নিব কমসে কম, যে আমাদের সর্বস্ব, আমাদের মেধা, আমাদের শিক্ষা, আমাদের ইমু, আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ভাইবার, আমাদের ফেসবুক, আমাদের সবকিছু আমরা আজকের থেকে নবীর শান, নবীর কেরিয়ার, নবীর আদর্শ, এটাকে মানুষের দুয়ার পর্যন্ত পৌঁছানোর জন্য ব্যবহার করব বইলা আমরা সবাই ওয়াদায় আবদ্ধ।
ইনশাআল্লাহ।
পাক্কা ওয়াদা?
ইনশাআল্লাহ।
পাক্কা ওয়াদা?
ইনশাআল্লাহ।
নামান যদি আপনারা ওয়াদায় আবদ্ধ হইতে পারেন, আর আজকের থেকে যদি শুরু হয়, তাইলে আল্লাহর মদত দূরে না, আল্লাহর মদত দূরে না। আলা ইন্না নাসরাল্লাহি কারীব। আর এটাও দূরে না, এটাও লাইসা আলাল্লাহি বিআজিজ, আল্লাহর উপর এটা কঠিন না। বাংলাদেশের নর নারীর যারই সামনে কাদিয়ানি পড়বে, সে চারু পিটা করে বলবে, এই জমিনে তোমার কোনো স্থান নাই, তুমি যেইখান থেকে আসছো ওইখানে যাও। আল্লাহ আমাকেও আমল করার তৌফিক দান করুক, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।